দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বালুরঘাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের মল্লিকপাড়ায় বসানো হলো বিশুদ্ধ পানীয় জলের মেশিন। রবিবার এই মেশিনের শুভ উদ্বোধন করেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র এবং স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর অনুশ্রী মহন্ত। স্থানীয় বাসিন্দাদের বহুদিনের দাবি ছিল এই অঞ্চল বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হোক। এদিন ফিতে কেটেও মিষ্টিমুখ করিয়ে সেই জলের মেশিনের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান ছাড়াও সংশ্লিষ্ট দপ্তরের এমসিআইসি অনুজ সরকার। উদ্বোধনের পরে স্থানীয়দের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যায়। তারা জানিয়েছেন, এই মেশিন বসানোর ফলে পানীয় জলের সমস্যার সমাধান হবে এবং তারা পৌরসভার এই উদ্যোগকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন।
জানেন যে আমাদের বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন ওয়ার্ডে আমাদের যে বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের যে মেশিনগুলো আমরা বিভিন্ন ওয়ার্ডে স্থাপন করছি, ইতিমধ্যে আমরা বেশ কয়েকটা ঠান্ডা পানীয় জলের মেশিন, যেটা বিশুদ্ধ পানীয় জলের মেশিন, সেটা আমরা প্রত্যেকটা ওয়ার্ডেই আমরা অলরেডি দুটো করে স্থাপন করেছি এবং বিভিন্ন যে জনবহুল এলাকাগুলো রয়েছে, বাজার এলাকা রয়েছে, সেখানেও আমরা স্থাপন করছি। আজকে খুব ভালো লাগলো এই যে আমাদের মল্লিকপাড়া তেরো নম্বর ওয়ার্ড চকভিগু, সেই মল্লিকপাড়ার এলাকাবাসী দীর্ঘদিনেরই একটা দাবি ছিল যে এখানে সাধারণ মানুষ জল জলের যে পানীয় জলের যে সমস্যা, সেই সমস্যায় দীর্ঘদিন তারা ভুগছিলেন। এবং আপনারা জানেন যে এই চকভিগু এলাকায় তেরো নম্বর ওয়ার্ড সহ চোদ্দো নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড, এগুলো নিউ অ্যাডিশন আমাদের বালুরঘাট পৌরসভার অ্যাডিশন, নিউ অ্যাডিশন ওয়ার্ড। তো স্বাভাবিকভাবেই এই এলাকাগুলোকে আমরা একটা বাড়তি গুরুত্ব দিয়ে কিন্তু সবসময় ডেভেলপমেন্টাল কাজগুলো করে থাকি। এলাকাবাসী দীর্ঘদিনের এই যে দাবি ছিল যে তাদের সমস্যা, পানীয় জলের সমস্যা, তো সেটা আমরা এখানে একটা অলরেডি এর আগে আমরা একটা টিউবওয়েল বসিয়ে দিয়েছিলাম, কিন্তু সেখানেও একটা চাপ পড়ছে, প্রেশার পড়ছে। সে তো স্বাভাবিকভাবেই এই এলাকার যিনি কাউন্সিলর রয়েছেন তার উদ্যোগে তিনি যখন এই সমস্যাটা তুলে ধরেন এবং বিগত কয়েক বছর আগে আপনারা জানেন যে এমন অবস্থা এখানকার জলের, পানীয় জলের সমস্যা ছিল যে একটা সময় মানুষকে মানে পুকুরের জল খেয়েও থাকতে হতো, এরকম একটা অবস্থা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই বিষয়গুলো যখন কাউন্সিলর ম্যাডাম যখন আমাদেরকে আলোচনা করেছিলেন, তো তখন আমরা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই এলাকায় যাতে আমরা একটা বিশুদ্ধ পানীয় জলের মেশিন আমরা স্থাপন করতে পারি, তার জন্য আমরা চেষ্টা করেছি। আজকে খুব ভালো লাগছে যে এখানকার মল্লিকপাড়ার এলাকাবাসীর কাছে আমরা এই বিশুদ্ধ পানীয় জলের মেশিনটি আজকে আমরা খুলে দিলাম। আজ থেকে এখানকার মানুষ সর্বসময় সবসময় এই মেশিন থেকে তারা বিশুদ্ধ পানীয় জল পাবেন। তো এ আজকে সেই অনুষ্ঠানে এসেছিলাম, সেখানে আমার এই দপ্তরের যিনি কনসার্ন এমসিআইসি রয়েছেন অনুজবাবু এবং এই ওই এলাকার যিনি, এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর আমার সহকর্মী অনুশ্রী মহন্ত মহাশয় রয়েছেন এবং এলাকার সুধী নাগরিক রয়েছেন। তো সকলের সঙ্গে এসে আজকে এই বিশুদ্ধ পানীয় জলের মেশিনটি যেমন আজকে উদ্বোধন করে দেওয়া হলো, খুলে দেওয়া হলো তাদের জন্য, এবং পাশাপাশি কিছুটা সময় তাদের সঙ্গে কাটালাম, খুব ভালো লাগলো। এলাকাবাসীর যে পরামর্শ ছিল, দাবি ছিল, সেটাকে আজকে আমরা পূরণ করতে পেরে খুব আনন্দ লাগছে।
হুম, কত অর্থ এটা এখানে ইয়ে হয়?
এটা প্রায় আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের মডেল এস্টিমেট করা হয়েছে যে তিন লক্ষ টাকার মধ্যে বাজেট রয়েছে প্রত্যেকটি ওয়ার্ডেই। তো এই তিন লক্ষ টাকার বাজেটের মধ্যেই এই বিশুদ্ধ যে পানীয় জলের মেশিন, সেটা আজকে আমরা এখানে স্থাপন করলাম।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।